মজলুমদের অভিশাপ লেগেছে ভারতের গায়ে। মোদি সরকারের নির্বুদ্ধিতায় ভেঙে টুকরো হবে ভারত। মুসলমানদের রক্ত দিয়ে যে খেলায় মেতেছে মোদি ও তার দোসররা, এর পরিণাম ভয়াবহ হতে যাচ্ছে। নরেন্দ্র মোদীর কারণেই আজ পথে বসেছে কলকাতার হাজারো কৃষক, না খেয়ে আছে বহু পরিবার। ইতিমধ্যেই বন্ধু শূন্য হয়ে পড়েছে ভারত। একসময় যাদের কাছে ভারত ছিল বন্ধুরাষ্ট্র, তাদের চোখেই এখন ভারত পরিণত হয়েছে বিষে। মুসলমানদের নাম নিশানা মিটিয়ে দেওয়ার নীল নকশায়কে কিভাবে ভারত নিজেদের ভাঙানোর বীজ বুনেছে, এ নিয়েই আমাদের আজকের বিশেষ আয়োজন। পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক চিরবৈরী। 2019 সালের 14 ফেব্রুয়ারি তখনকার জম্মু ও কাশ্মীরের পুলওয়ামায় সন্ত্রাসী হামলার পর সেই শত্রুতা ভয়াবহ রূপ নেয়। এ ঘটনাকে কেন্দ্র করে বন্ধ হয়ে যায় ইসলামাবাদের দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা বিষয়ক সার্কের সম্মেলন। এরপর সম্পর্ক উন্নয়নের অনেক উদ্যোগ নিলেও কোনোটি সফল হয়নি। ভারত তার চারপাশে যেসব প্রতিবেশী আছে তাদের সঙ্গে ক্রমশ সম্পর্ক হারাচ্ছে। একটি উৎকৃষ্ট উদাহরণ হল মালদ্বীপ। সেখানে গত প্রেসিডেন্ট নির্বাচনে ইন্ডিয়া আউট ইস্যুতে প্রচারণা চালিয়ে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ মুইজু। নির্বাচিত হওয়ার পর তার দেশ থেকে ভারতীয় সেনাদের প্রত্যাহার করে নেওয়ার আলটিমেটাম দেন। সে অনুযায়ী ভারত সেনাদের প্রত্যাহার করে নেয়। মালদ্বীপের সঙ্গে ভারত বা ভারতের সঙ্গে মালদ্বীপ এখনও সম্পর্ক ধরে রাখলেও মালদ্বীপের এই নির্বাচন আঞ্চলিক ক্ষেত্রে ভারতের ঝুঁকিপূর্ণ অবস্থানকেই তুলে ধরে। মালদ্বীপের মতো একই কথা প্রযোজ্য শ্রীলঙ্কার ক্ষেত্রে। দীর্ঘদিন ধরে পক প্রণালীতে অবস্থিত কাটচাথিভু দ্বীপ ভারত ও শ্রীলঙ্কার মধ্যে বিরোধের কেন্দ্রবিন্দুতে রয়েছে। 1970-এর দশকে এই দ্বীপটি শ্রীলঙ্কার কাছে হস্তান্তর করা হলেও এখন পর্যন্ত তা উত্তেজনার একটি ইস্যু হয়ে আছে। শুধু এটাই নয়, শ্রীলঙ্কায় চীনের ক্রমবর্ধমান উপস্থিতি তাদের সঙ্গে ভারতের সম্পর্ককে আরও জটিল করে তুলেছে। এই দুটি ইস্যুই দিল্লিকে উদ্বিগ্ন করে তুলেছে। ভারতের ঘনিষ্ঠ বন্ধু হিসেবে দেখা হয় নেপালকে। নেপালে যে পরিমাণ পণ্য আমদানি হয় তার মধ্যে 3 ভাগের 2 ভাগই যায় ভারত থেকে। কিন্তু ধারাবাহিক রাজনৈতিক ও অর্থনৈতিক ভুল পদক্ষেপ নেওয়ার কারণে ভারতের সঙ্গে তাদের সম্পর্কের অবনতি ঘটে। ওদিকে প্রতিবেশী মিয়ানমার ও ভারত সীমান্ত মিজোরাম সহ সেভেন সিস্টার্সের যে বিদ্রোহী গোষ্ঠীগুলো আছে তাদেরকে নিয়ে ভারতের যথেষ্ট মাথা ব্যথার কারণ রয়েছে। চীনের বলয়ে চলে গেছে নেপাল, ভুটানও অনেকটা সেই পথে। পাকিস্তান আফগানিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো নয়। এমন প্রেক্ষাপটে বাংলাদেশের সঙ্গে ভারতের সাম্প্রতিক উত্তেজনা চরম আকার ধারণ করেছে। চীনকে টেক্কা দেওয়ার সব গুণ ছিল ভারতের, যেমন ছিল সামরিক শক্তি তেমনি ছিল প্রযুক্তি। যে ভারত থেকে বড় বড় প্রযুক্তিবিদ গুগল, নাসার মতো বড় বড় প্রতিষ্ঠানে কাজ করছে, সে ভারতের পক্ষে চীনকে টেক্কা দেওয়া খুব কঠিন ছিল না। আর এই সহজ কাজকে কঠিন করে তুলেছে মোদী সরকার। এর মূল কারণ প্রতিবেশী কোনো দেশের সাথে ভারতের সম্পর্ক ভালো না। পাকিস্তান থেকে শুরু করে শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তান, প্রতিবেশী কোনো দেশের সাথে আর বন্ধুত্ব নেই ভারতের। যদিও মোদী ক্ষমতায় আসার আগ পর্যন্ত ভারতের সাথে একাধিক প্রতিবেশী দেশের সুসম্পর্ক ছিল। এমনকি পাকিস্তানের সাথে সীমান্তে দ্বন্দ্ব চললেও দুই দেশের সবুজ তারকাদের মাঝে রয়েছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এমনকি পাকিস্তান থেকে বড় বড় ক্রিকেট তারকা আর শিল্পীরা নিয়মিত আসত ভারতে। তবে বিজেপি ক্ষমতায় আসার পরই পাল্টে গেছে চিত্র। প্রতিনিয়ত মুসলমানদের উপর অত্যাচার নিপীড়নে বিষিয়ে উঠেছে ভারতীয়দের ধর্মীয় সম্প্রতি। এই ধর্মীয় দাঙ্গার কারণে 1947 সালে ভেঙে দুটুকরো হয়েছিল ভারত। তবে দেশ ভাগ হলেও থেমে নেই মুসলমানদের উপর হিন্দুত্ববাদী সরকারের জোর জুলুম আর নির্যাতন। মোদীর নীরব সমর্থনে 2002 সালে পুলিশ ও দাঙ্গাবাজদের হাতে নিহত 2000 মুসলিম নারী পুরুষের রক্তাক্ত স্মৃতি ফিরে এলো 2020 সালে দিল্লিতে সুপরিকল্পিতভাবে অর্ধশতাধিক নিরীহ মুসলিম নরনারী হত্যাকাণ্ডের মাধ্যমে। গত শতাব্দীতে নেহেরু প্যাটেলের মুসলিম বিদ্বেষী সংকীর্ণ অপরাজনীতির কারণে ভারতবর্ষ বিভক্ত হয়েছিল এবং কাশ্মীরে স্থায়ীভাবে রক্ত ঝরার ব্যবস্থা হয়েছিল। আজও মোদি, অমিত শাহদের মুসলিম বিদ্বেষী সংকীর্ণ অপরাজনীতির কারণে ভারত পুনরায় বিভক্তির কিনারে এসে দাঁড়িয়েছে। এবার সম্ভবত আর দুই ভাগে নয়, বরং কয়েকটি ভাগে বিভক্ত হবে। মুসলমানরা 650 বছর অখণ্ড ভারতবর্ষ শাসন করেছে, কোনোদিন কাউকে ধর্মীয় পরিচয় নির্যাতন করেনি। অথচ ক্ষমতায় বসার পর থেকেই ধর্মীয় দাঙ্গা লাগিয়ে ফায়দা লুটছে মোদী সরকার। নেতৃত্বের জন্য সবচেয়ে বড় গুণ হল উদারতা ও সহনশীলতা। দুর্ভাগ্যক্রমে ভারতীয় নেতৃত্বে এই দুটি গুণের বড়ই অভাব, যে কারণেই আজ ভারতের সাথে প্রতিবেশী কোনো দেশের সদ্ভাব নেই। নিজ দেশের ভিতরেও তাদের পরস্পরের সাথে সাপে নেউলে অবস্থা। 2019 সালের 12ই ডিসেম্বর নাগরিকত্ব সংশোধনী বিল কার্যকর হওয়ার পর টানা 3 মাস উক্ত আইনের বিরুদ্ধে লাগাতার বিক্ষোভ আন্দোলন চলছে। এরই মধ্যে বহিরাগত হেলমেটধারী সন্ত্রাসীদের তাণ্ডব চলছে উত্তর পূর্ব দিল্লির মুস্তফাবাদ, জাফরাবাদ, গাজিয়াবাদ প্রভৃতি মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকায়, যেখানে বেছে বেছে কেবল মুসলিমদের উপর রক্তক্ষয়ী হামলা চালানো হয়েছে, যাতে অর্ধশতাধিক নিহত ও 3 শতাধিক আহত হওয়া ছাড়াও ঘর বাড়ি, মসজিদ, মাজারে অগ্নিসংযোগ করে সবকিছু নিশ্চিহ্ন করা হয়েছে। অথচ বছরের পর বছর ধরে সেখানে হিন্দু মুসলিম একত্রে শান্তিপূর্ণভাবে বসবাস করে আসছে। কিন্তু দিল্লি পুলিশ আক্রান্তদের বাঁচাতে এগিয়ে আসেনি। 13,200 ফোন কলেও তারা সাড়া দেয়নি। কখনো কখনো সাড়া দিয়ে বলেছে আমরা 5 মিনিটের মধ্যে আসছি, কিন্তু আসেনি। প্রশ্ন উঠেছে, এই দাঙ্গা কি শুধুই নাগরিকত্ব আইন নিয়ে আন্দোলনের পক্ষের আর বিপক্ষের সংঘর্ষ, নাকি এই দাঙ্গা নাগরিকত্ব আইন নিয়ে বৃহত্তর বিতর্ক থেকে দৃষ্টি ফেরাবার প্রচেষ্টা? তাছাড়া দিল্লির ওই হত্যাযজ্ঞ কি হঠাৎ করেই শুরু হলো, নাকি রাষ্ট্রের সরাসরি মদদে পূর্ব পরিকল্পনা মতে বাস্তবায়িত হলো? বিখ্যাত লেখক দেবদাস চৌধুরীর মতে এটি সংঘর্ষও নয়, দাঙ্গাও নয়, বরং সরাসরি রাষ্ট্রের মদদে সংঘবদ্ধ নির্যাতন, হত্যা, লুণ্ঠন। পুলিশকে সঙ্গে নিয়ে মুসলিম নিধন চলেছে সেখানে। এদিকে বিশ্লেষকদের দাবি, 2047 সালে ধর্মের ভিত্তিতে ভারত ভাগ হবে। এর আগে আমেরিকার সাবেক প্রেসিডেন্টও ভারতের ভাঙন নিয়ে মন্তব্য করেছিলেন। একদিকে মজলুমদের উপর মোদির সরকারের নির্যাতন, অন্যদিকে নরেন্দ্র মোদীর একের পর এক ভুল সিদ্ধান্ত, প্রতিবেশী দেশগুলোর সাথে দূরত্ব, যার পূর্ণ ফায়দা নিচ্ছে চীন, রাশিয়া। আর এসব কিছু মিলিয়ে ভারতের ভেঙে টুকরো টুকরো হওয়া এখন স্রেফ সময়ের অপেক্ষা।